আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে একটা হুটের ভিডিও নিয়ে চলে আসলাম।
তো এইভাবে যারা রোদ বৃষ্টির জন্য হুড লাগাতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হুডগুলো ক্রয় করে কিন্তু আপনারা গাড়ির শো অনেকটা বাড়াতে পারেন এবং হুডটাও লাগাতে পারেন। সেম এইভাবে সেম আপনারা কিন্তু কুরিয়ার যোগের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই হুডগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ফুল জব্দ করে বানানো, হ্যাঁ, মোটা পাইপ দিয়ে খুবই সুন্দরভাবে বানানো। এইভাবে সেটিং হয়ে যাবে এখন। কাকারা অনেক দূর থেকে আসছে, মাগুরা থেকে এসে কাটাখালি ব্রিজ থেকে এসছে আমাদের কাছ থেকে হুডটা আর ট্রলিটা ক্রয় করতে, নতুন গাড়ি কিনেই।
তো ভিউয়ার্স, যারা এমন হুড ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু এই হুডগুলো আপনারা কালেক্ট করতে পারবেন কুরিয়ার যোগের মাধ্যমে। মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার নিজ জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা অন্যান্য যেসব কুরিয়ার সার্ভিসের অফিস আছে এগুলোর মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এটার দামের ব্যাপারে কথা বলি, এটার দাম অনেকে জানতে চাচ্ছেন, ফোন দেওয়ার দরকার নেই, আমি এখানেই বলে দিচ্ছি। এটার দাম রাখা হয়েছে এই যে মোটা পাইপের, এটা কিন্তু জব্দ হেভি আর কি, মোটা পাইপ দিয়ে করা। আরেকটা আছে চিকন পাইপ, এটা দাম কম। এটা যদি আপনারা নেন তাহলে এর মূল্য রাখা হয়েছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। চিকন পাইপেরটা নিলে পঞ্চান্নশো টাকা। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক, এই চাচা একটা ক্রয় করেছে।
হুডটাও কিন্তু আমাদের কাছ থেকে লাগাই নিয়েছেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, হুডটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ আর জন্য
এই তো এই হুডটা লাগলে গাড়িগুলো অনেক সুন্দর লাগে, গাড়িটা দেখতে অনেক ভালো লাগে এবং ড্রাইভাররা বিশেষ করে একটু রোদ থেকে বাঁচতে পারে।
ড্রাইভার ভাই সন্তুষ্ট তো আমাদের প্রতিষ্ঠানে এসে ভাই?
তো ভিউয়ার্স, আর দেরি না করে যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন।
হ্যাঁ সন্তুষ্ট। যাক ঠিক আছে, এখন আপ্যায়নের কোনো ব্যবস্থা করতে পারিনি, খুব রোদ, আর ভাই বিশেষ করে রোদের ভিতরে যাবেন, যে হুডটা লাগাই নিয়েছেন এটার জন্য আরও ভালো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিকাশ নাম্বার পেয়ে যাবেন, ওখানে কিন্তু টাকা পাঠানোর মাধ্যমে কুরিয়ার যোগের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন।
তো ভিউয়ার, যাদের এই হুড লাগবে, এমন হুড লাগবে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এই হুডগুলো কিন্তু স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে। এই।